মানুষের অবিশ্বাস্য ক্ষমতা আর প্রচেষ্টা করার আগ্রহ অভূতপূর্ব। বছরের পর বছর ধরে আমরা এমন অনেক অবিশ্বাস্য বিশ্ব রেকর্ডের সাক্ষী হয়েছি, যা আমাদের নিয়মিত ক্ষমতার সীমানাকে ছাড়িয়ে গেছে। কিছু মানুষের অসাধারণ ক্ষমতা এবং তাদের শারীরিক বিরল বৈশিষ্ট্য তাদেরকে অসাধারণ করে তুলেছে। বিপজ্জনক এবং মন্ত্রমুগ্ধকর পরীক্ষা দিয়ে তারা বিখ্যাত হওয়ার আকাঙ্ক্ষা দেখিয়েছে। ভিডিওতে আপনি সবচেয়ে অবিশ্বাস্য ছয়টি হৃদয়বিদারক বিশ্ব রেকর্ড গড়ার উচ্চাকাঙ্ক্ষা ও সাহসিকতা দেখতে চলেছেন তাদের ট্র্যাজেডিতে পরিণত হওয়ার প্রতিটি কারণ, যা আপনাকে এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা দিবে। এটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। নিক পিয়ান্তানিদা ছিলেন একজন অপেশাদার স্কাইডাইভার, যিনি সর্বোচ্চ প্যারাসুট এবং ফ্রি ফল জাম্পের বিশ্ব রেকর্ড করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। 1966 সালে তিনি সর্বোচ্চ প্যারাসুট জাম্পের মাধ্যমে বিশ্ব রেকর্ড করতে চেয়েছিলেন। তার স্বপ্ন ছিল 1,23,000 ফুট উঁচু থেকে লাফ দেওয়ার, কিন্তু স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে তিনি অকল্পনীয় ঝুঁকির মুখোমুখি হলেন। নিকের স্ট্রাট জাম্প প্রকল্পটি শুরু থেকেই বিপদের সাথে জড়িত ছিল। তার প্রথম দুটি প্রচেষ্টা ভয়াবহভাবে ব্যর্থ হয়। প্রথম, তার বেলুনটি ছেড়ে যায়। দ্বিতীয়বার তার মাস্ক আটকে যায়, যা তাকে প্রাণঘাতী পরিস্থিতিতে ফেলে দিয়েছিল। কিন্তু নিক তবুও হাল ছাড়েননি। তৃতীয়বার চেষ্টায় তিনি 50,000 ফুট উচ্চতায় উঠার পরই অকল্পনীয় কিছু ঘটল। গন্ডোলায় বা তার কেবিনে সমস্যা দেখা দিল। ফলে নিকের মস্তিষ্কে অক্সিজেনের অভাবের কারণে তিনি হাঁপাতে শুরু করেন। লাফ দেওয়ার সুযোগ পাওয়ার আগেই তিনি অজ্ঞান হয়ে গেলেন। নিক 4 মাস ধরে মস্তিষ্কের মারাত্মক ক্ষতির কারণে কোমায় চলে যান এবং 4 মাসের মাথায় তিনি মৃত্যুবরণ করেন। যদিও তিনি তার স্বপ্নের রেকর্ডটি আর পূরণ করতে পারেননি, তবে তার গল্প আজও দাঁড়িয়ে আছে। এটি সাহসী এবং বিপর্যয়ের মধ্যে সূক্ষ্ম শক্তিশালী রেখার হয়ে। নিক পানিতা শুধু একটি রেকর্ডের পেছনেই ছোটেননি, তিনি প্রমাণ করেছিলেন যে স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে কতটা ঝুঁকি নেওয়া যায়। আসলে এটি বিজয় শুধু কোনো রেকর্ডই নয়, বরং এটি একটি যাত্রা। কার্ল ব্যানিশের গল্পটা মর্মান্তিক হল অনুপ্রেরণামূলক। তিনি কেবল বেস জাম্পিং পছন্দ করতেন না, বরং এটি তার জীবনের একটি অংশ ছিল। 1984 সালে তিনি এবং তার স্ত্রী জিন নরওয়ের ট্রল ওয়াল পর্বত থেকে সর্বোচ্চ বেস জাম্পের জন্য গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করেন। কিন্তু তার অ্যাডভেঞ্চারের ক্ষুধা কখনো কমেনি। পরের দিন তিনি আবার লাফ দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু এইবার উদ্দেশ্য ছিল কিছু ফুটেজ সংগ্রহ করা। দুর্ভাগ্যবশত সে তার পথ ভুল করে এবং খাঁজকাটা পাথরের সাথে ধাক্কা খায় এবং গুরুতর আহত হয়। সেই আঘাতের ফলে পরের দিনই তার মৃত্যু হয়। জন কোবের স্বপ্ন ছিল প্রথম ব্যক্তি হিসেবে পানিতে প্রতি ঘন্টায় 200 মাইল স্পিডের রেকর্ড করা, কিন্তু পানি তো আর ভূমির মতো নয়। 1952 সালে তিনি তার ক্রুসেডার বোট নিয়ে লেক নেসে পরীক্ষা চালাতে গিয়েছিলেন। সেই দিন বোটটি প্রতি ঘন্টায় 207 মাইল স্পিড তুলতে সক্ষম হয়েছিল, কিন্তু সেই সাফল্য মুহূর্তেই ট্র্যাজেডিতে পরিণত হল। হঠাৎ করে ক্রুসেডারটি উল্টে গেলে কোবের জীবন শেষ হয়ে যায়। এক অসাধারণ অর্জনের মাধ্যমে তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন। অড্রে মেস্ত্রের জীবনের গল্পটি খুবই আকর্ষণীয় এবং কর্তৃত্বপূর্ণ। তিনি এমন এক সাহসী নারী যিনি ফ্রিডাইভিংয়ের জন্য জীবনে এক অসাধারণ লক্ষ্য স্থাপন করেছিল। অড্রে জন্মগতভাবে সমুদ্রের প্রণয়ী ছিলেন এবং তার স্বামীও ফ্রিডাইভিংয়ের জগতে অত্যন্ত সক্রিয় ছিলেন। অড্রে নারীদের নো লিমিটস ফ্রি ডাইভিংয়ে একটি নতুন রেকর্ড তৈরি করতে চেয়েছিলেন। লক্ষ্য ছিল 171 মিটার ডাইভিং করা, যা 50 তলা ভবনের চেয়েও গভীর হবে। 2002 সালের 12ই অক্টোবর অড্রে তার ড্রাইভ দেওয়া শুরু করেন, কিন্তু পানির প্রবল চাপ তাঁর ফুসফুসকে চেপে ধরে, ফলে তাঁর হৃদস্পন্দন কমে যায়। সে তার লক্ষ্য পূরণ করে এবং ওয়ার্ল্ড রেকর্ড বুকে তার নাম লেখা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত লিফট ব্যাগটি আটকে যায় এবং অড্রে তাঁর জীবনের জন্য লড়াই শুরু করেন। যখন তার দল তাকে উপরে নিয়ে আসে, তখন তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন এবং তার মেডিকেল টিম জানায় তিনি 8 মিনিটেরও বেশি সময় ধরে পানির নিচে অজ্ঞান অবস্থাতেই ছিলেন। এই বিপর্যয়ের ফলে অড্রে তার জীবন হারায়। ডায়ানা প্যারিসের জীবনের মর্মান্তিক ঘটনাটি খুবই হৃদয়বিদারক। তার স্বপ্ন ছিল রেকর্ড ব্রেকিং ফরমেশন স্কাইডাইভের একটি অংশ হওয়া। সেখানে 220 জনেরও বেশি লোক অংশগ্রহণ করেছিল। 2014 সালের 3রা এপ্রিল ডায়ানা এবং তার দলের অন্যান্য সদস্যরা আকাশ থেকে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু ভয়ঙ্কর ভুল দেখা দেয়। ডায়ানার প্রধান প্যারাসুট ঠিকমতো কাজ করেনি এবং তার রিজার্ভ প্যারাসুটটিও খোলা হয়নি। তার দলের অন্যান্য সদস্যরা নিরাপদে অবতরণ করতে পারলেও ডায়ানা পারেনি। ডায়ানা প্যারিসের মৃতদেহ অ্যারিজোনা মরুভূমির ড্রপ জোন থেকে প্রায় 1.5 মাইল দূরে পাওয়া গেছে। ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়। ভ্যালেরি রোসেফ কেবল রেকর্ডের পিছনে ছুটছিলেন না, তিনি বেস জাম্পিংয়ে একটি নতুন অধ্যায় লিখতে চেয়েছিলেন। 2017 সালে ভ্যালেরি 6800 মিটার উঁচু আমাদ দাবলাম পর্বত থেকে লাফ দিয়ে ইতিহাস গড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই মুহূর্তে যখন সে তার উইংস্যুট পরে বাতাসে উড়ছিল, তখন ভয়ানক কিছু একটা ঘটে গেল। তিনি পাহাড়ের সাথে আঘাতপ্রাপ্ত হন এবং তার স্বপ্ন শেষ হয়ে যায়। এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয় যে যতই পরিকল্পনা করা হোক না কেন, ঝুঁকি সবসময় থাকে। উচ্চাকাঙ্ক্ষা মূলত দোধারী তলোয়ারের মতো। যখন আমরা আমাদের স্বপ্নের পিছনে ছুটি এবং নতুন কিছুর জন্য প্রচেষ্টা করি, তখন এটি আমাদের নতুন অর্জনের দিকে নিয়ে যেতে পারে, অথবা এই উচ্চাকাঙ্ক্ষা আমাদের ট্র্যাজেডির দিকে নিয়ে যেতে পারে যদি আমরা আমাদের সীমানা অতিক্রম করি বা নিরাপত্তার কথা ভুলে যাই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।